ফেসবুক ইউটিউবে কলিজার ভাই আর বিরল দর্শক আর হলো যে টপ ফ্যান, এই তিনটা জিনিস মোটামুটি আপনারা বুঝতে হবে। স্ক্রিনে যে মানুষটারে দেখতেছেন, এই মানুষটা হলো যে একদম মাসুম, একদম মাসুম বলতে উনি একজন খুবই সরল সহজ মানুষ। উনি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর। তো আমার সাগর ভাইয়ের কথা বলতেছি, আপনারা যারা ফেসবুক ইউটিউবে ভিডিও তৈরি করেন, সাগর ভাইয়ের সাথে একটু সুসম্পর্ক করে নেবেন। ভাই একদম কলিজার মানুষ, আপনাকে নিরাশ করবে না। এই ধরনের মানুষের সাথে বন্ধুত্ব করাটা আসলে সৌভাগ্যবান মনে করবেন আপনি, সকলে পারে না। তো আমি বাদশা মিয়া বলছি ShokiNHouse-এর পক্ষ থেকে, আপনি হতাশ হবেন না, সম্পর্ক করে নেবেন। আরে ভাই, আপনার কয়টা ফলোয়ার হয়েছে? সর্বোচ্চ 10,000, 20,000, 20,000 ফলোয়ার হয়ে গেছে, আপনি এখন বড় সেলিব্রিটি হয়ে গেছেন। এই চিন্তা বাদ দেন, সবাই সবার সাথে সম্পর্ক গড়ে তোলেন। আশা করি নিরাশ হবেন না, সফলতা আপনার দোরগোড়ায় চলে আসবে।